আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ পবিত্র মহরম, দশই মহরম, আজ আশুরার দিন, এটি মহরমের মাস পালিত হচ্ছে। আর আমাদের নারায়ণগঞ্জ জেলা শহরে আয়োজন করা হলো মহরমের মেলা। প্রতি বছর না, এবছরেও মহরমের আশুরার মেলা বয়েছে। তো একটা সময় আমরা বিশেষ করে ছোট থেকে যখন বড় হলাম, এই মেলা সচরাচর আমরা দেখতে পাই। খুব ছোটোবেলায় মেলাতে আসতাম। তো আজ মেলাতে ঘুরতে গেলাম। তো এখন বিকাল টাইম, তো সকলেই আসা শুরু করেছে। তো মেলাটি আর কি আসলে অসাধারণ লাগে। এক পাশে তারা তাজিয়া তৈরি করে থাকে, আরেক পাশে মেলার আয়োজন। খুবই চমৎকার একটি দৃশ্য। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে মহরমের যেই আশুরার দিন তাজিয়া বানানো হয় এবং ঢোল ঢাকর বাজানো হয় সেটির দৃশ্য। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক শত শত মানুষ রয়েছে। এটি মেলার পাশে মণ্ডলপাড়া ব্রিজ। এখানে যারা তাজিয়া তৈরি করেছেন তারা এখানে একটি ডা ডাক ঢোলের আয়োজন করেছেন এবং তার ঠিক পাশেই তাজিয়া বানিয়েছেন, তারা বানিয়ে এখানে রেখে দিয়েছেন। তো অসংখ্য মানুষ আসে এখানে দেখে, দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে দেখতে। তো আমরা যখন ছোট ছিলাম তখন প্রায় এখানে আসতাম। তো সেই ছোটোবেলার দিনগুলো আজও মনে পড়ে। তো এখনও যখন সময় পাই বাড়ির কাছাকাছি, তখনই তখনই আমরা ছুটে আসি এখানে। খুব সুন্দর করে সাজানো হয়েছে তাজিয়াটি, সম্পূর্ণ হাতের দ্বারা তৈরি এটি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা আপনারা এই ডিআইটি মহরমের মেলায় আসেন বা এসেছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন। এটি হচ্ছে ডিআইটি যে রোডটি রয়েছে সেই রোডের মধ্যেই মেলাটির আয়োজন করা হয়। প্রতি বছর একদিন সময় নিয়ে তারা মেলাটি করে থাকে, একদিনের বেশি থাকে না। তো পুরো ডিআইটি মেলাটি এখন খুবই জমজমাট। আর বিশেষ করে সন্ধ্যার পর থেকে মেলাটি প্রচণ্ড মানুষের ভিড় হয় এবং আনাগোনা হয়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।